আজ কালীগঞ্জ উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন মা মাটি মানুষের জনপ্রিয় জননন্দিত জননেতা, কালীগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, বারবার নির্বাচিত চেয়ারম্যান ৫ নং চন্দ্রপুর ইউনিয়ন পরিষদ, আমাদের কালীগঞ্জ উপজেলার প্রাণের স্পন্দন জনাব জাহাঙ্গীর আলম মহোদয়। সেই সাথে মঞ্চে উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মঞ্চের সামনে উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম এবং আদাব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত আছেন এই ফ্যাসিস্ট হায়না এবং নিশিরাতের যে পাতানো নির্বাচনের একটি আয়োজন করেছিল এই সরকার, জামি স্বামী যে নির্বাচনটি ইতিমধ্যে হয়ে গেল, সেই নির্বাচনের পরবর্তী সময়ে আজকের এই সভা, এই সভায় আমি কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে একটি কথাই বলতে চাই, এই সরকারের নির্যাতন নিরূপণ থেকে এমন কোনো লোক নেই যে আমরা রেহাই পেয়েছি। আমরা সকলেই নির্যাতিত, নিষ্পেষিত এবং এই সরকারের বিভিন্ন গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে আমরা লাঞ্ছিত এবং বঞ্চিত। তারপরেও বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে এই সরকার বিন্দুমাত্র টনক নড়াতে পারেনি। আমাদের 25,000 নেতাকর্মীকে জেলে নেওয়ার পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী এই বিএনপি এখনো আগের চাইতে অনেক বেশি শক্তিশালী। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে আগামী দিনেও আপনারা এই অতীতে যেভাবে আন্দোলন সংগ্রামে নিজেদের জীবন পরিবারকে বিপন্ন রেখে আন্দোলন সংগ্রামে একাগ্রতা প্রকাশ করে রাজপথে অবস্থান নিয়েছেন, আমি আপনাদেরকে ছাত্রদলের পক্ষ থেকে আহ্বান করব, আগামী দিনেও যে কোনো আন্দোলন ডাক হবে আমাদের Lalmonirhat জেলার ক্ষণজন্মা পুরুষ, Lalmonirhat জেলার আধুনিক Lalmonirhat জেলার রূপকার জনাব অধ্যক্ষ আজহার ভাইয়ের নেতৃত্বে, আমাদের প্রাণের স্পন্দন জনাব জাহাঙ্গীর ভাই এর নেতৃত্বে যে কোনো আন্দোলন ডাক আসবে, আমরা কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের পাশাপাশি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সকলে অতীতের ন্যায় একাগ্রতা প্রকাশ করে সকলে ঐক্যবদ্ধভাবে আমরা রাজপথে ভূমিকা রাখবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের এলাকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জাহাঙ্গীর ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।